ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রাইভেট কার দুর্ঘটনায় যুবলীগ নেতা শামীম পারভেজ নিহত হয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি নজরুল সরকারি একাডেমিতে। এই মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে শামীম পারভেজের জানাজার নামাজ। আসর নামাজ বাদ ওনার জানাজার নামাজ এই মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। প্রিয় যুবলীগ নেতা শামীম পারভেজকে শেষ বিদায় দিতে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে নেতা কর্মী অসংখ্য জনতা এসেছেন ওনার জানাজার নামাজে শরিক হতে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন বানার টিভি।
বন্ধ করে দাও তো, লাস্টটা বন্ধ করে দাও।
সম্মানিত উপস্থিতি, আপনারা দয়া করে সকলে সাবধানে যান। আজকের এই জানাজা শরীক হয়েছেন আপনাদের সকলকে আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা সকলে আমাদের শামীম পারভেজের জন্য মন খুলে দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে বেহেশত নসিব করে।